তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের লেখক শ্রী সরজিৎ ঘোষ। গল্পটির নাম ফার্স্ট ডেটিং। যদি আমার গল্প পাঠ ভালো লাগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। বেশ কয়েক বছর আগের কথা, নতুন নতুন আমরা সবাই তখন ফেসবুক করা শুরু করেছি। দামি অ্যান্ড্রয়েড ফোনও বাজারে সেভাবে আসেনি। বলতে গেলে আমাদের সবার কাছে তখন নোকিয়ার মোবাইল, তার মধ্যে কারো কারো কাছে নোকিয়ার একটু দামি মোবাইল থাকতো। এরকমই একজন আমাদের মধ্যে ছিল যার কাছে সব সময় দামি মোবাইল থাকতো। নাম বিশ্বজিৎ। আমরা ওকে বিশু বলেই ডাকতাম। তবে ওর নেশা ছিল 6-7 মাস ছাড়াই মোবাইল সেট চেঞ্জ করা। বাবার টাকা থাকলে যা হয় আর কি। ছেলে এমনিতে ভালো, একটু সাদাসিধে ভাবে ভোলা ছেলে, যে কেউ ঠকিয়ে দিতে পারে ওকে। আমরা বলতাম, বিশু এই বাজারে এত সহজ সরল হলে হয় না, একটু চালাক চতুর হবি তো। বিশু তো হেসে উড়িয়ে দিত সে কথা। তবে বিশুর জীবনে দুঃখ একটাই, ওর কোনো গার্লফ্রেন্ড নেই। বন্ধুদের কাছে এ নিয়ে ওর দুঃখের অন্ত ছিল না। হঠাৎ করেই একদিন জানতে পারলাম বিশুর একটা হিল্লে হয়েছে, মানে বিশু প্রেম করছে। শুনে আশ্বস্ত হলাম। ভাবলাম যাক, বিশুর মনে এতদিন যে দুঃখটা ছিল সেটা অন্তত ঘুচবে। বেশ কয়েকদিন কেটে গেছে। একদিন চায়ের দোকানে আড্ডা দিচ্ছি, পাড়ার অনেক ছেলেরাই আছি। দেখলাম বিশু বেশ স্পিডেই বাইকটা নিয়ে এসে বাইকটা থামিয়ে চায়ের দোকানে ঢুকলো। আমি বিশুকে দেখে বললাম, কিরে বিশু, কী সব শুনছি? শুনলাম প্রেম টেম করছিস। বিশুর মুখে হাসি দেখে বুঝতে পারলাম মনে মনে চাইছিল এই কথাটা ওকে কেউ জিজ্ঞেস করুক অন্তত। এমন কথা শুনে বিশু একটু লজ্জাসুলভ হাসিতে বলে উঠল, ওই আর কি হয়ে গেল। সত্যি তো প্রেম কেউ করে নাকি? প্রেম তো হয়েই যায়। পাড়ার আর একজন ছেলে নীলেশ, ওর একটু বেশি ইন্টারেস্ট এসবে। ও বলল, বৌদির ছবি দেখা। বিশু হেসে বলল, বিয়েই হলো না, বৌদি বানিয়ে দিলি? তাতে কি, একদিন তো হবেই, তখন তো বৌদি বলেই ডাকতে হবে। সবার অনুরোধেই বিশু ছবি দেখালো গার্লফ্রেন্ডের। নীলেশ বিশুর মোবাইলটা হাতে নিয়ে ছবিটা দেখতে দেখতে বলল, যাই বলিস ভাই, বিশুর পছন্দ আছে। দেখলাম মেয়েটি বেশ সুন্দরী। জিজ্ঞেস করলাম, পরিচয় কিভাবে? ওই ফেসবুকে। তা দেখা হয়েছে? না না, দেখা হয়নি, খুব তাড়াতাড়ি দেখা হবে। তবে দুজন দুজনের ছবি দেখেছি। ফেসবুক থেকে প্রেম। তা বাড়ি কোথায়? খুব বেশি দূর না, উত্তরপাড়া। তারপর থেকে যখনই বিশুকে দেখতাম তখনই মোবাইল ফোন কানে, মানে কথা বলছে। অনেকেই বলতো বিশুর মতো ছেলে কোরকম একটা সুন্দরী মেয়ে পছন্দ করেছে, প্রেমের কথা বলা যায় না, কখন যে কাকে কার ভালো লেগে যাবে কেউ বলতে পারে না। কেউ কাউকেই দেখেনি, অথচ প্রেম করছে। ব্যাপারটা কেমন যেন লাগতো আমার। তবে বিশু ফেসবুকে যে ছবি দিয়ে রেখেছিল তাতে বিশুকে দেখলে হিরোই মনে হতো। বাইক নিয়ে কয়েকটা পোজ দিয়ে ছবি যেভাবে ফেসবুকে দিয়ে রেখেছে, বিশু একেবারেই হিরো। বেশ কয়েকদিন কেটে গেছে। বিশুর সাথে যেভাবে দেখা হতো সেভাবে আর হয়নি। হঠাৎ করেই ট্রেনে দেখা। আমি শ্রীরামপুর নামবো বলে গেটে এসে দাঁড়িয়েছি, দেখি বিশু। ওকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলাম, আরে তুই কোথায় গিয়েছিলি? বলল উত্তরপাড়া। উত্তরপাড়া বলতেই বুঝে গেছি তখন ওর গার্লফ্রেন্ড উত্তরপাড়াতেই থাকে। দেখা করতে? হুম। ফার্স্ট ডেটিং? আজই ফার্স্ট আর আজই লাস্ট। মানে? ও বলল, ট্রেন থেকে নামি তারপর বলছি সব। এমন কথা শুনে আমি তো ভাবছি আজই ফার্স্ট আজই লাস্ট বলল কেন, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। ট্রেন থেকে নামার পর বিশু বলল, চল চা খাই। আমি বললাম, চা পরে খাবো, তুই ঘটনাটা বল, কেসটা না জানা অবধি পেটটা গুড়গুড় করবে না হলে। আরে চা খেতে খেতেই বলবো। তারপর চা খেতে খেতে বিশু বলতে শুরু করলো, জানিস ওর সাথে দেখা করার জন্য উত্তরপাড়া স্টেশন পৌঁছলাম। ও টাইম দিয়েছিল সকাল 9:30। ট্রেন থেকে নেমে ফ্লাইওভারে দাঁড়াতে বলেছিল। আগের দিন ও জিজ্ঞেস করলো, তোমাকে চিনব কী করে? বললাম, ছবিতে তো দেখেছো, দেখলে ঠিক চিনতে পারবে। সে তো দেখেছি, তবুও তুমি এক কাজ করো, তুমি কোন কালারের ড্রেস পরে আসবে সেটা আগে থেকে বলে দাও। ব্ল্যাক কালারের শার্ট আর জিন্স। ঠিক 9:30টাতেই উত্তরপাড়া স্টেশনের ফ্লাইওভার ব্রিজে গিয়ে দাঁড়ালাম। ট্রেনে ওঠার আগেই কল করে দিয়ে বলেছিলাম আমি ট্রেনে উঠছি। ও বলল, ঠিক আছে, আমি সময় পৌঁছে যাব। আমি ট্রেন থেকে নেমে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর দেখলাম ও এলো। আমি বুঝতেই পেরেছি ওটা ও। দেখলাম আমার দিকে তাকালো, কিন্তু কোনো রিয়াকশান দেখালো না, কিছুটা দূরেই দাঁড়িয়ে রইল। আমি ভাবলাম আমার কি ভুল হলো। কল করতেই দেখলাম ওর মোবাইলটা রিং হলো, সঙ্গে সঙ্গে মিউট করে দিল। তারপর কোনো দিকে না তাকিয়ে হন হন করে বেরিয়ে গেল। তারপর থেকে আমি আর কল করিনি। আমি যা বোঝার বুঝে গেছি ততক্ষণে। বিশুর গল্প শুনতে শুনতে কখন যে চা খাওয়া শেষ করে ফেলেছি বুঝতেই পারিনি। বিশুকে বললাম, এই কারণেই কাউকে না দেখে না জেনে প্রেম করতে নেই, তার উপর আবার ফেসবুকে প্রেম। ওই কারণেই তো তোকে বলতাম একটু চালাক চতুর হ, সহজেই বিশ্বাস করেছিলি, কেমন ঠকালো বলতো, খুব খারাপ লাগছে। আর এভাবে কখনো প্রেম টেম করতে যাস না। আমার কথা শুনে বিশু মিটিমিটি হাসছে। বিশু হাসছে দেখে বললাম, এরপরেও তুই হাসছিস, তোর খারাপ লাগছে না? খারাপ লাগবে কেন, এতক্ষণ তো ফার্স্ট পার্ট শুনলি, এবার সেকেন্ড পার্টটা শোন। সেকেন্ড পার্ট মানে? সেকেন্ড পার্ট এখনও শেষ হয়নি, এখনও চলছে। এই দেখ আবার কল করেছে ওই মেয়ে। বিশুর মোবাইলের দিকে তাকিয়ে দেখি নামটা উঠেছে রিয়া। রিয়া কল করছে। বিশু আমাকে বলল, 1 মিনিট ওয়েট। তারপর কলটা রিসিভ করে বিশু বলল, এই তো বাবু, আর একটু ওয়েট, চলেই এসছি। তোমাকে কষ্ট দিচ্ছি, তুমি কত ভালো, আমার জন্য ওয়েট করে আছো, একটু দাঁড়াও, এবার নামবো ট্রেন থেকে। আমি হাঁ করে বিশুর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, এই বিশু, কাকে বললি এটা? ওই যে দেখলি যে কল করেছে। মানে ওই মেয়েটা রিয়া, আমার গার্লফ্রেন্ড। মানে সে এখন কোথায়? সে উত্তরপাড়া স্টেশনেই ফ্লাইওভারে দাঁড়িয়ে আছে এখনও। এই যে বললি সে তোর সাথে দেখা না করেই চলে গেছে। চলেই তো গিয়েছিল, আবার ফিরিয়ে নিয়ে এসেছি। সে কি? কীভাবে? কীভাবেটাই তো আমার সেকেন্ড পার্ট। শোন, ও চলে যাওয়ার পর আমি তখনও উত্তরপাড়া স্টেশনেই বসে আছি। মনটা একটু খারাপ, ভাবছি অনেক কথা, এমন মেয়েও হয়, এভাবে ঠকালো। কিছুক্ষণ পর দেখি ওর মোবাইল থেকে একটা মেসেজ এলো। দেখলাম লিখেছে, সরি, কিছু মনে করো না। আমি আর দেরি করিনি, সঙ্গে সঙ্গেই লিখলাম, এত রাগ, প্লিজ রাগ করো না। আমার কি দোষ বলো? আমি তো ভেবেছিলাম 9:30টাতেই উত্তরপাড়া পৌঁছে যাব, কিন্তু ভুল করে গ্যালোপিং ট্রেনে উঠে পড়েছি। শ্রীরামপুরে চাপলাম তো একবারে হাওড়া। ট্রেনে যে কোনো স্টেশনেই থামবে না আমি কি করে জানবো? যখন জানতে পারলাম তখন ট্রেন ছেড়ে দিয়েছে। রিস্ক নিইনি আর, আগে তো জীবন। প্লিজ একটু ওয়েট করো, আমি যাচ্ছি। আমার মেসেজ পেয়েই দেখি সঙ্গে সঙ্গে কল করেছে। কলটা রিসিভ করে বলল, ব্ল্যাক শার্ট পরে ফ্লাইওভারে ওটা তুমিই ছিলে তো? অবাক হয়ে বললাম, আমি? এই রে, সরি সরি, তোমাকে বলতেই ভুলে গিয়েছিলাম। ব্ল্যাক কালারের ড্রেস পরবো বলে ঠিক করেছিলাম। ভাবলাম প্রথম দিন দেখা করতে যাচ্ছি, কালো রঙের ড্রেস পরে যাওয়াটা ঠিক হবে না, কালো রঙটা শুভ নয়, তাই আজ রেড কালারের শার্ট পরে এসেছি। লাল রঙটা আমাকে ভালো মানায়। এবার কি করব সেটাই ভাবছি। লাল রঙটা খুব শুভ। প্লিজ রাগ করো না, আমাকে দেখলে তোমার খারাপ লাগবে না এটা শিওর। আর শোনো না, তোমার জন্য দারুণ একটা গিফট আছে। জানো কাল গিফটটা কেনার জন্য কতগুলো জায়গায় ঘুরতে হয়েছে? তুমি বলেছিলে তোমার রে ব্যানের সানগ্লাস পছন্দ, ওটা তোমার জন্য নিয়েছি, সাথে আছে তোমার ফেভারিট ডার্ক চকলেট। এই শোনো না, তুমি গোলাপ ভালোবাসো তাই না? থাক, এগুলো সারপ্রাইজ থাক, সব কিছু আগে থেকে বলে দেবো না। প্লিজ বেবি, আর 20 মিনিট অপেক্ষা করো, আমি হাওড়াতে। প্লিজ, এতক্ষণ তো ওয়েট করলে, আরেকটু ওয়েট করো, আমি পৌঁছে যাবো। তারপর থেকে 1.5 ঘন্টা হয়ে গেল, অনেকবার কল করে ফেলেছে। ও কল করলেই ওর কলটা রিসিভ করছি আর বলছি একটু ওয়েট, দেখতেই তো পাচ্ছিস তুই থাকাকালীনই 3বার কল করা হয়ে গেল। এসব কি বলছিস বিশু? হ্যাঁ ঠিকই বলছি। বাড়ি গিয়ে আমি একটা মেসেজ করবো কে, ও বাড়ি পৌঁছে যেটা আমাকে বলেছিল। কি বলেছিল? ওই যে সরি সরি বললেই তো সাত খুন মাফ হয়ে যায় তাই না? পরে ভাবলাম ঠিকই, অনেক বড় ভুল করেও ছোট্ট একটা সরি বললেই হয়ে যায় আজকাল, তাতেই সব মুকুব হয়ে যায়। তবে আজ বুঝলাম বিশুকে যে বোকা বলে সে নিজেই বোকা। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাথে থেকো।